What's up guys, it's me Jubayer Kabir and সবাইকে স্বাগতম ভ্লগ 10-এ। সো গাইস, অনেকদিন পরে একটা ব্লগ করতেছি। সো এখন যাচ্ছি আমি খেলার জন্য ফুটবল নিয়ে আমাদের মাঠে, সাথে লাবিব, আমার বন্ধু জাহিন আছে, আরো অনেকজন আছে, আমরা খেলবো একসাথে। তো চলুন ব্লগটা শুরু করা যাক। তার আগে আমি বলে দিচ্ছি, যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকার জন্য বেল আইকনটা বাজিয়ে রাখবেন। So let's go. তো গাইস, এখন আমরা চলে এসেছি আমাদের মাঠের মধ্যে। সো এটা হচ্ছে আমাদের একটা মিনি মাঠ, এখানে বেশি বড় না, আমরা এখানে অল্প ভাবে ছোট করে বার বানিয়ে রেখেছি, এখানে আমরা খেলাধুলা করি। এটা হচ্ছে আমাদের ভৈরবের একটা ছোটখাটো আমাদের বাসার সামনে একটা মাঠ, যেটার মধ্যে আমরা রেগুলার খেলাধুলা করি। তো এখানে মিনি বার আছে, আমার সাথে আছে লাবিব, আমি এবং ক্যামেরার পিছনে আছে জাহিদ। তো এখানে আমরা নর্মাল বেসিক কিছু প্র্যাকটিস করব, কিছু ম্যাচ খেলবো। তো চলুন ভিডিওটা আরো সামনে এগিয়ে যাই। তো গাইস, এখন আমরা একটা চ্যালেঞ্জ করব। এখানে জাহিন আছে, আমি আছি এবং লাবিব আছে। আমরা তিনজন মিলে একটা চ্যালেঞ্জ করবো কি, যে এখানে দেখেন এই দাগ থেকে বলটা শুট করে এই বারের মধ্যে ঢুকাতে হবে। এটা হচ্ছে মিনি বার। তো যেহেতু মিনি বার, এটা অনেক কষ্ট হবে। তো এখানে প্রত্যেকের জন্য তিনটা করে মাঠ থাকবে, প্রত্যেকটা তিনটা করে শুট দিতে পারবে। তিন শুটের মধ্যে যে যত বেশি করতে পারবে সেই জিতবে। আর যদি এরকম হয় যে দুজন বা তিনজনের ড্র হয়ে যায়, তাহলে পরে একটা এই টাই ব্রেকারের মতো হবে, যে এখানে প্রত্যেকজন একটা একটা করে শুট নেবে এবং যে জিতবে তাকে একটা পুরস্কার দেওয়া হবে। পুরস্কারটা ভিডিও শেষে থাকবে। সো এখন চলুন আমরা আমাদের প্রতিযোগিতাটা শুরু করি। সো গাইস, প্রথমে লাবিব টেক নিচ্ছে। লাবিবে সর্বপ্রথম ট্রাই করবে, যদি লাবিবেরটা ঢুকে তাহলে লাবিবের তিনটা যদি ঢুকে তাহলে লাবিব জিতবে। সো লাবিব স্টার্ট মার, স্টার্ট করে লাবিব, স্টার্ট। লাবিবেরটা ঢুকে নাই। সো লাবিবেরটা আউটসাইডে চলে গেছে, নিয়ে আসো। সো এরপরে লাবিব আরো দুইটা টেক দিবে।
সো গাইস, লাবিব দুইটা টেক নিছে, দুইটা টেকের মধ্যেই দুইবারে দিতে পারছে না, ঢুকাইতে পারছে না। তো এখন থার্ড টেক, মানে লাস্ট টেক, এখানে লাস্ট শুটের মধ্যে যদি ঢুকাইতে পারে, ঢুকে নাই। সো এখন হচ্ছে জাহিনের পালা, জাহিন যাবে, যাও জাহিন যাও, জাহিনের টেক। সো এখন জাহিন টেক শুট নিবে। সো গাইস, জাহিনের প্রথম টেক ফেল, জাহিনের প্রথম টেকও পারছে না। সো জাহিন এখন আরেকবার নিবে। Let's go Jahin, let's go. Jahin আরেকটা টেক ফেল, থার্ড টেক নিবে জাহিন। তো জাহিন এখন third take, ready go. Fail. Jahin fail হয়ে গেছে তিন টেকে, লাবিবও ফেল। তো জাহিন, তুমি যে তিনটা টেক দিলে, তিনটা টেকের মধ্যে যে জিরো স্কোর করলে, তো তোমার অনুভূতিটা কিরকম?
আরে ভাই, না দূরত্ব দেখছিস তুই? এত দূরত্বের গোল প্রথম ওই প্র্যাকটিস শুরু করছে যে 3 মাস পরে।
আচ্ছা, যেটা হোক, এখন আমার ট্রাই। সো গাইস, এখন আমার প্রথম টেক। সো আপনারা সবাই দোয়া করেন যেন আমি এটা দিতে পারি। সো গাইস, আমি আমার ফার্স্ট টেকে এটা শুট করে ভিতরে ঢুকিয়ে দিয়েছি। সো এখন আমি জিতে গেছি। যেহেতু পুরস্কারটা আমি দিলাম হলে এই জন্য কেউ পুরস্কারটা কাউকে দেওয়া হবে না। সো ওই পুরস্কারটা <laughs> আমার কাছেই রয়ে যাবে। সো গাইস, আমরা প্রায় 6টার দিকে বের হয়েছিলাম ঘর থেকে ফুটবল খেলার জন্য। এখন প্রায় 8:30 বাজে। সো আমরা প্র্যাকটিস করে চলে এসেছি। এখন আমি বাসায় গিয়ে একটু ফ্রেশ হবো, তারপর ব্লগটা কন্টিনিউ করবো। সো একটু পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। গুড মর্নিং গাইস, এখন হচ্ছে ডে 2। গতকাল আমি খেলে মানে ফুটবল খেলে আর বাসায় আসার পর আর পরে ব্লগ কন্টিনিউ করি নাই। সো এখন আবার আমি ফুটবল খেলতে যাচ্ছি। সো এখন ব্লগ আবার কন্টিনিউ করব। সো আজকে একটু মানুষ একটু বেশি থাকবে কালকে থেকে, আজকে একটু মানুষ বেশি থাকবে। আজকে টোটাল আমরা সবাই মিলে 5 জন হইতে পারি যদি সবাই আসে। সো আজকে আর একটু চ্যালেঞ্জ খেলবো, আর একটু মজা হবে। সো চলুন বাইরে যাই। এখন প্রায় কয়টা বাজে? 5:45-এর মতো বাজে। সো মাত্র ঘুম থেকে উঠেছি। সো এখন রেডি হয়ে আমি নিচে যাব, কারণ লাবিবরা ওয়েট করতেছে আমার জন্য। আমি ফুটবল নিয়ে নামতে হবে। সো চলুন, let's go. So guys, ready হয়ে গেছি। সো এখন বাইরে যাব, ফুটবল আছে সাথে। So let's go.
গাইস আমরা এখন মাঠের মধ্যে খেলতেছি 2v3। So এখানে আমরা যে তিনজন আছি এক দলে এবং দুইজন আছে আরেক দলে। তো তিনজন যেই দলে মানে আমাদের দল, আমরা প্রায় 6-0-তে এগিয়ে আছি। তো এখানে আমাদের মিনি বারের মধ্যে আমরা খেলতেছি, বেশি বড় না। এবারের মধ্যে এখন আমি গোলকিপারের দায়িত্ব আছি। সো এখন 6-0-তে আছি, দেখি কি হয়। সো চলুন নেক্সট ম্যাচটা কন্টিনিউ করা যাক। ম্যাচ শুরু হয়ে গেছে। সো এখানে এটা হচ্ছে নূর, তো যাই না আমাদের বিপক্ষ দলে, আর ওই ভাই হচ্ছে আমাদের বিপক্ষ দলে। তো নূরে ড্রিবলিং করতেছে, আমাদের অলস ডিফেন্ডার এখানে দাঁড়ায় আছে। তো দেখি নূরে গোল দিতে পারি কিনা, আমাদের অত বেশি চিন্তা করা লাগে না। লাবিব এই যাইন যাইন। তো গাইস লাবিবের হাতের মধ্যে বলটা লাগছে, ক্যামেরার মধ্যে আসে নাই বাট হাতের মধ্যে লাগছে। তো এখন যাই না প্লান্ট নিবে মাছ মার থেকে। এটা হচ্ছে মিনিবার যেহেতু, এই জন্য তো এটা যেহেতু মিনিবার সেখানে কোনো গোলকিপার থাকবে না। তো এমনিতে যাই না, মিস করা অনেক রেকর্ড আছে, সো এটা জানি ঢুকবে না। <laughs> Let's play. দেই যাই না কি বিল আছে, গো। ভাই রে ভাই যাই। গাইস নূর গেছে অনেক দূর, নূর আছে, সে একাই ড্রিবলিং করে শেষ করে ফেলতেছে পুরো টিম রে। আমাদের দরকার লাগে না তেমন, আমাদের কোনো চিন্তা নাই। এ ব্লগিং ব্লগিং হবে ভাই। আবার চলে আসছি বারে, যাই না তো গোল দিতে পারতেছে না। 6-0 না?
সো গাইস, আমাদের খেলা শেষ, এখন আমরা বাসায় যাব। প্রায় সকাল আপনাদের বলেছিলাম 5টার দিকে আমরা খেলতেছি, তো এখন প্রায় 8টা 8:30 বাজে, তো এখন বাসায় যাব। সো আজকের ব্লগটা এই পর্যন্তই, আগামী ব্লগে দেখা হবে। এখন রেগুলার ব্লগ করবো ইনশাআল্লাহ, আমার নিয়ত আছে এবার সুন্দর সুন্দর ব্লগ করবো আপনাদের জন্য। সো আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি, তো দেখা হচ্ছে আগামী ব্লগে। তার আগে আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে রাখবেন, কারণ নেক্সট যে সিরিজগুলো আসবে, আমাদের নেক্সট যে ভিডিওগুলো আসবে সেটা অনেক সুন্দর হবে এবং খুব তাড়াতাড়ি আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটা বাজিয়ে রাখতে হবে, যেন নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটা চলে আসে। সেই জন্য নোটিফিকেশন বেলটাও বাজিয়ে রাখতে হবে। আর আমাদের ক্লোন অ্যাটাকের যে সিজন 2, এটা খুব তাড়াতাড়ি আসতেছে। আর নেক্সট ব্লগগুলো আমরা করব, আমি চেষ্টা করবো ভৈরবের আশেপাশে বা কোনো একটু ট্যুর দিয়ে সেখানে আমি ব্লগ করার, এখন রেগুলার ব্লগ করার নিয়ত আছে ইনশাল্লাহ। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, গুড বাই।